আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমরা সাম্প্রতিক লক্ষ্য করছি আমাদের ফোনের যে অ্যাপগুলো রয়েছে এগুলো একটা পরিবর্তন এসেছে। ওকে, তো এটা নিয়ে সবাই দেখি ফেসবুক প্লাস সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে নিয়ে ঘাটাঘাটি শুরু করছে এবং সবাই একটা টেনশনে আছে। ওকে, তো আমি জাস্ট আপনাদের একটি বিষয় ক্লিয়ার করি, এটা তেমন মেজর কোনো প্রবলেম না, এটা জাস্ট অ্যাপের প্রত্যেকটা ফোনের যে অ্যাপগুলো রয়েছে সেখানে আপডেট এসেছে। কীরকম আপডেট জাস্ট আমি এটা আপনাকে দেখাবো এবং আপনি চাইলে এই আপনার ফোন থেকে আপডেটটা ক্লোজ করতে পারবেন, মানে অফ করতে পারবেন। আগের যে আপডেট বা আগে যে অ্যাপ যেরকম দেখছেন সেরকম আসবে। ওকে, তো অ্যাট ফার্স্ট আমি আমার ফোন থেকে যে কন্ট্যাক্ট অপশন আছে, অর্থাৎ ফোনে আমরা যে নাম্বারগুলো ব্যবহার করি সেগুলো অপশনে চলে যাব। ওকে, তো জাস্ট আমি এখানে লিখব কন্ট্যাক্ট, ঠিক আছে? ওকে, তো আমি অলরেডি কন্ট্যাক্ট লিখেছি, জাস্ট অ্যারোপে একটি প্রেস করব। অ্যারোপে প্রেস করলে আপনার চোখের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। ওকে, তো আপনি দেখতে পাচ্ছেন আগে কিন্তু আমাদের ফোনে এরকম আপডেট প্লাস অপশনগুলো কিন্তু শো করতো না। ওকে, তারপর আমি যদি আবারও জাস্ট যে কোনো একটা কন্ট্যাক্টের উপরে প্রেস করি, আপনি দেখতে পারবেন যে ইন্টারফেসটা কিন্তু এটা প্রবলেম হয়েছে। ওকে, এবং আপনি দেখতে পারবেন এখানে যে আপনার কন্ট্যাক্ট বা যে লোগোটা বা ছবিটা থাকবে, এটা হচ্ছে আপনার মানে ফুলের মতো একটা অপশন শো করবে। তো আশা করি আপনারা চাইলে এই অপশনগুলো অফ করতে পারবেন, প্যারা নেওয়ার কোনো কিছুই নাই। জাস্ট এটা হচ্ছে আপনার অ্যাপের একটা আপডেট। ওকে, তো আপনি এটা কীভাবে অফ করবেন, তো আরেকটা বলি, ডায়াল প্যাডে যাই, আপনার ডায়াল প্যাডে দেখাই। ডায়াল প্যাডেও এটা আপডেট এসেছে। আপনি এই যে দেখতে পাচ্ছেন ফোন, জাস্ট আমি এখান থেকে ফোনের উপরে প্রেস করলাম। প্রেস করার পরে জাস্ট যে কোনো একটা অপশনে প্রেস করি। ওকে, যেমন আমি খালিদে প্রেস করলাম, আপনি দেখতে পাচ্ছেন এরকম একটি ইন্টারফেস শো করছে। প্লাস হচ্ছে আপনার এখানে ফুলের মতো অপশন শো করবে কন্ট্যাক্ট নেমের প্রথম লেটারটা। ওকে, তো এটা মূলত হচ্ছে, বা আপনি দেখেন এই যে একটু স্ক্রল করে নিচে যান, প্রত্যেকটাই কিন্তু এটা আপডেট এসেছে। আপনি চাইলে এটা খুব ইজিলিভাবে অফ করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনি যে অ্যাপের এই মানে ফিচারটা অফ করতে চাচ্ছেন সেটার উপরে প্রেস করবেন। ওকে, যেমন ধরেন আমি আমার কন্ট্যাক্ট যে অপশন রয়েছে এটার ফিচারটা অফ করতে চাই বা আগের অবস্থায় ফিরিয়ে নিয়ে আসতে চাই, সেই ক্ষেত্রে আপনি এখান থেকে কন্ট্যাক্টের উপরে একটি প্রেস করে ধরে থাকবেন বা হোল্ড করে রাখবেন। ওকে, প্রেস করে ধরে রাখার পরে আপনার চোখের সামনে এরকম একটি অপশন আসবে। জাস্ট আপনি এখান থেকে এই যে অ্যাপ ইনফো দেখতে পাচ্ছেন এখানে একটা টাচ করবেন। ওকে, টাচ করার পরে সেটিং অপশনে চলে যাবে। এবার একটু উপরে খেয়াল করবেন আপনার থ্রি ডট অপশন শো করবে, জাস্ট এর উপরে একটি প্রেস করবেন। ওকে, প্রেস করলেই মূলত আপনি দেখতে পারবেন এখানে আপনার আনইনস্টল আপডেট নামে একটা অপশন থাকবে। জাস্ট এর উপরে প্রেস করলেই মূলত এখন যে আপডেটটা তারা দিয়েছে বা এখন যে ফিচারটা আপনারা দেখতে পান এটা কিন্তু আর দেখতে পারবেন না, অর্থাৎ পূর্বের অবস্থায় আপনার ফোনের আপডেটটা শো করবে। ওকে, তো আশা করি আপনারা যারা যারা চাচ্ছেন যে আপনার ওই আপডেটটা ভালো লাগছে না অ্যাপের, আপনারা চাইলে এই উপায়ে আপনারা এটা ঠিক করে নিতে পারবেন। আবারও বলছি যে অ্যাপের আপনি ফিচারটা পরিবর্তন করবেন, ওই অ্যাপের উপরে চাপ দিয়ে ধরে রাখবেন, তারপরে অ্যাপ ইনফোতে প্রেস করবেন। অ্যাপ ইনফোতে যাওয়ার পরে একটু কর্নারে খেয়াল করবেন থ্রি ডট, ওখানে প্রেস করবেন। প্রেস করার পরে আপনি আনইনস্টল যে মানে ইনফোটা আছে এখানে প্রেস করলেই মূলত আপনার কাজ ওকে, পূর্বের সেটিংয়ে চলে আসবে। তো আশা করি আপনারা এটা করতে পারেন, আর এটা নিয়ে ভয় হওয়ার কিছু নেই বা মাতামাতি করার কিছু পড়ছে না। ধন্যবাদ সকলকে।